হ্যালো বন্ধুরা, আজ আমি ভিডিওতে দেখাবো কিভাবে বাইনারি নাম্বার ডেসিমেল নাম্বারে কনভার্ট করবেন, কিভাবে ডেসিমেল নাম্বার বাইনারি নাম্বারে কনভার্ট করবেন তার সম্পূর্ণ প্রসেস। আপনি যদি আমার মতন টেকনিক্যাল লাভার হয়ে থাকেন তো এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ একটা কম্পিউটার কীভাবে 0 এবং 1কে কাজে লাগিয়ে এত সমস্ত যে কাজ করে তার পেছনের যে প্রসেস, কীভাবে 0 এবং 1কে কনভার্ট করার সে প্রসেস আমি আপনাকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বাইনারি নাম্বার কনভার্ট করার জন্য যে কোনো একটা নাম্বার নিয়ে নেবেন। ধরুন আমি এখানে একটা নাম্বার নিয়ে নিলাম 30। তো এই 30 নাম্বারটাকে কীভাবে বাইনারি নাম্বারে কনভার্ট করবেন সেটা আপনাকে দেখাবো। আমরা ছোটোবেলায় যেভাবে লসাগু করি ঠিক সেইভাবে 2 দিয়ে প্রতিটি সংখ্যাকে আপনাকে 2 দিয়ে লসাগু করতে হবে। দেখুন, 2 দিয়ে 30কে লসাগু করতে হলে এখানে 15, 2 দিয়ে 15, 2 15 30, যেহেতু এটা গেছে তার জন্য এখানে 0 লিখবেন। তারপর আবার যেটা বেরিয়েছে সেটাকে আবার আপনাকে লসাগু করতে হবে 2 দিয়ে। 2 7 14, ঠিক আছে, 2 7 14, এখানে 7 লিখবে। যেহেতু এটা ডিভাইড যায়নি, লসাগু যেহেতু যায়নি তার জন্য এখানে আপনি 1 লিখবেন। তারপর এই 7টাকে আবার 2 দিয়ে আপনাকে লসাগু করতে হবে। 2 3 6, যেহেতু আবার যায়নি সেখানে এর জন্য 1 লিখতে হবে। তারপর এখানে আবার এই 3টাকেও 2 দিয়ে লসাগু করতে হবে। যতক্ষণ আপনার কাছে সংখ্যা থাকবে ততক্ষণ কিন্তু আপনাকে লসাগু করে যেতে হবে। 2 1 2, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু 1 চলে এসেছে। এরপরে কিন্তু আমি আর লসাগু করবো না। যখনই আপনার লসাগু করতে করতে একদম শেষে যখন 1 চলে আসবে তখন কিন্তু লসাগু করা বন্ধ করে দেবে। এবার এই যে নাম্বারটা আপনি পেয়েছেন এই নাম্বারটাই কিন্তু 30-এর বাইনারি নাম্বার। তো এই বাইনারি নাম্বারটা আপনাকে এরমভাবে লিখতে হবে, নিচ থেকে ওপরে। আপনি কিন্তু ওপর থেকে নিচ অবধি লিখবেন না। হ্যাঁ, এটা হচ্ছে 30-এর বাইনারি নাম্বার। তো অনেক সময় কী হয় বন্ধুরা, এই ক্যালকুলেশন করার সময় ছোটোখাটো ভুল হয়ে থাকে। তো এই ভুলের জন্য কিন্তু অনেক সময় বাইনারি নাম্বার ভুল বেরিয়ে যায়। তো এইটা কীভাবে চেক করবেন যে এটা 30-এরই বাইনারি নাম্বার কিনা, এর জন্য একটা খুব সুন্দর প্রসেস আছে। সেটা হচ্ছে এর ওপরে সর্বপ্রথম 1 লিখবেন, 1-এর ডবল 2, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল 16। এরকম করতে করতে আপনার যতগুলো সংখ্যা থাকবে ঠিক ততগুলো কিন্তু আপনি এরকম ডবল করতে থাকবেন। যেহেতু আমার সংখ্যা এই কটায় তাই আমি 16 অবধি লিখলাম। এবার দেখবেন ভালো করে বন্ধুরা, এই 16-র নিচে 1 আছে তাই এখানে 16 লিখবেন, 8-এর নিচে 1 আছে তাই 8 লিখবেন, 4-এর নিচে 1 আছে 4 লিখবেন, 2-এর নিচে 1 আছে 2 লিখবেন, 1-এর নিচে 0। যেহেতু 1-এর নিচে 0 আছে এটা লিখবেন না। যেইখানে জিরো থাকবে সেই সংখ্যাটা কিন্তু আপনি লিখবেন না। তো এইটাকে আপনি যোগ করবেন, 6 2 24, 24 28, 2 30। বন্ধুরা দেখুন 16 8 24, 24 4 28, 28 আর 2 30। দেখুন আমাদের সংখ্যা কিন্তু একদম ঠিক, 30-এর বাইনারি নাম্বার কিন্তু এইটা। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো নাম্বারের বাইনারি নাম্বার এবং বাইনারি নাম্বার কীভাবে আপনি ডেসিমাল নাম্বারে কনভার্ট করবেন সেটা কিন্তু খুব সহজে আপনি কিন্তু পেরে যাবেন। ধরুন আরেকটা নাম্বার নিয়ে নিচ্ছি, আরেকটা এক্সাম্পল আপনাকে দেখাচ্ছি। ধরুন এখানে 40, এটার কীভাবে আপনি বাইনারি নাম্বার বার করবেন সেটার প্রসেস আমি আপনাকে দেখাবো। এটাকেও আপনাকে লসাগু করতে হবে 2 দিয়ে, 2 যেহেতু মিলে গেছে, এটা গেছে 2 20 হচ্ছে আপনার 40, সেজন্য এখানে 0 লিখবে। আবার এটাকে 2 দিয়ে লসাগু করবে, 2 10 20, যেহেতু এটাও মিলে গেছে তার জন্য এখানে 0 লিখবেন। তারপরে এটাকেও 2 দিয়ে আপনি লসাগু করবেন, 2 5 10, এটাও যেহেতু মিলে গেছে এখানে আবার 0 লিখবেন। লেখার পর আবার 5কেও 2 দিয়ে লসাগু করবেন, এটা কিন্তু যাচ্ছে না, 2 4 সরি 2 2 4 5 কিন্তু হচ্ছে না, যেহেতু হচ্ছে না এখানে কিন্তু আপনাকে 1 লিখতে হবে। তারপরে 2কেও আপনাকে লসাগু করতে হবে, 2 0 1, যেহেতু এখন 2 1কে 2 গেছে তার জন্য এখানে 0 লিখবেন। তো এই যে বাইনারি নাম্বার যেটা পেয়েছি সেটা আমরা ঠিক এরমভাবে লিখে নেব নিচ থেকে ওপর অবধি, 1 0 1 0 0 0। এই যে বাইনারি নাম্বারটা পেয়েছি এটাও সঠিক কিনা, এই ক্যালকুলেশন আমাদের সঠিক হয়েছে কিনা সেটাও জানার জন্য আবার আমরা ওই আগের প্রসেস মতন আমরা ওপরে মাথার ওপরে সংখ্যাগুলো লিখব, 1 2 1-এর ডবল 2, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল 16, 16-র ডবল 32। এবং যার নিচে 1 থাকবে সেই সংখ্যাটা কিন্তু আমাদের লিখতে হবে। এখানে যেরকম প্রথমে 32, 32 নিচে যেহেতু 1 আছে তাই 32 আমরা লিখব, 16-র নিচে 0 লিখবো না, 8-এর নিচে 1 তো 8 লিখব, 4 নিচে 0 তো লিখবো না, 2-এর নিচে 0 লিখবো না, 1-এর নিচে 0 লিখবো না। তো এটাকে যোগ করলে কিন্তু আমরা 40। তো আমাদের ক্যালকুলেশন কিন্তু একদম সঠিক, 40-এর বাইনারি নাম্বার কিন্তু এইটা। তো বন্ধুরা আপনার যদি আরও বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আমি আর একটা আপনাকে ক্যালকুলেশন করে দেখাই। আশা করছি এই ক্যালকুলেশন করার পর আপনি কিন্তু অনায়াসে কিন্তু যে কোনো নাম্বারে বাইনারি নাম্বার, বাইনারি নাম্বারের ডেসিমেল নাম্বার খুব সহজে কিন্তু আপনি বার করতে পারবেন।
এখানে একটা নাম্বার নিয়ে নিয়েছি 70। তো এই 70 নাম্বারে আপনি কীভাবে বাইনারি নাম্বার বার করবেন খুবই সহজ বন্ধুরা, আপনি নিজে থেকে একবার ট্রাই করবেন। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাকে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, তো এটাকে করে নিতে হবে 3 35, যেহেতু এটা মিলে গেছে 0, 2 দিয়ে 2 1, যেহেতু এটা মেলেনি তার জন্য 1 লিখতে হবে, 2 17 8, এটাও যেহেতু মেলেনি এখানে 1 লিখতে হবে। আবার 2 2 দিয়ে 4, যেহেতু এটা মিলেছে তার জন্য এখানে 0, 2 দিয়ে 2 2 2 4, যেহেতু এটা মিলেছে 0 2 0 1, যতক্ষণ 1 না বেরোবে ততক্ষণ কিন্তু আমাদের ক্যালকুলেশন করে যেতে হবে। তো 70-এর বাইনারি নাম্বার হচ্ছে এইটা। তো আমরা আবার লিখে নেব 1 0 0 0 1 1 0। তো এই যে ক্যালকুলেশন বেরিয়েছে এটাও সঠিক কিনা আমরা চেক করে নেবো আগের প্রসেসের মতন। সবার প্রথমে 1, 1-এর ডবল 2, 2 ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল 16, 16 ডবল হচ্ছে আপনার 32, 32-এর ডবল হচ্ছে 64। এবার যার নিচে 1 থাকবে সেই সংখ্যাটা আমাদের লিখতে হবে। প্রথমে 64-র নিচে যেহেতু 1 আছে তাই 64 লিখবো। তারপরে দেখুন 4-এর নিচে 1 আছে তো 4 লিখবো, 2-এর নিচে 1 আছে তো 2 লিখবো। তো এটাকে আমাদের যোগ করতে হবে। 4 দিক হচ্ছে আপনার 8, 8 2 0, হাতে 1 7। তো বন্ধুরা আমাদের কিন্তু এই বাইনারি নাম্বারটা একদম সঠিক। হ্যাঁ, তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু খুব সহজে বাইনারি নাম্বার থেকে ডেসিমেল নাম্বার, ডেসিমেল নাম্বার থেকে বাইনারি নাম্বার আপনি খুব সহজে বার করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলে নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনি একবার নিজে থেকে ট্রাই করুন, আশা করছি আপনারা যে কোনো সংখ্যার বাইনারি নাম্বার এবং বাইনারি নাম্বার ডেসিমেল নাম্বার খুব সহজে কিন্তু আপনি বার করতে পারবেন। তো আপনাদের কাছে একটা আমি ছোট্ট অঙ্ক দেবো, সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন এটার বাইনারি নাম্বার কত হবে। হ্যাঁ, এই যে 86, এই 86 নাম্বারে বাইনারি নাম্বার কত সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনি কমেন্ট করলে কিন্তু আমার খুব ভালো লাগবে, আপনারা আমার পাশে দাঁড়ান। তো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন 86 নাম্বারের বাইনারি নাম্বার কি। ঠিক আছে, তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকবেন।